আল্লাহ সর্বশক্তিমান।
সম্মানিত এলাকাবাসী, ভোটার ভাই বোন বন্ধুগণ, আগামী 29শে মে 2024 রোজ বুধবার আসন্ন মদন উপজেলা পরিষদ নির্বাচন।
মদন উপজেলা পরিষদ নির্বাচনে প্রজাপতি মার্কা নিয়ে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমার, আপনার, আমাদের সকলের সুপরিচিত ন্যায়নীতিবান আদর্শের প্রতীক, গরিব দুঃখী অসহায় খেটে খাওয়া অধিকার বঞ্চিত মা বোনদের কণ্ঠস্বর যোগ্য মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হাসনা চৌধুরী হাসনা আপার পক্ষ থেকে মুসলমান ভাই বোনদের প্রতি রইল সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম।
হিন্দু ভাই বোনদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়ের প্রতি রইল নির্বাচনীয় শুভেচ্ছা।
হাসনা আপার লাখো সালাম
এলাকাবাসীদের দিয়ে গেলাম,
এই এলাকাবাসীদের দিয়ে গেলাম।
হাসনা আপার লাখো সালাম।
হাসনা আপার মার্কা 29 তারিখের মার্কা যোগ্য মহিলা ভাইস চেয়ারম্যান পদের মার্কা মদন উপজেলাবাসীদের মার্কা
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা। এবারের নির্বাচনে আমার, আপনার, আমাদের সকলের প্রিয় মার্কা হাসনা আপার মার্কা, উন্নয়নের মার্কা, বিজয়ের মার্কা,
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা। হাসনা আপার লাখো সালাম
এলাকাবাসীদের দিয়ে গেলাম,
এই এলাকাবাসীদের দিয়ে গেলাম।
হাসনা আপার লাখো সালাম।
হাসনা আপার মার্কা ন্যায়নীতির মার্কা, যোগ্য মহিলা ভাইস চেয়ারম্যান পদের মার্কা যাবে এবার যাবে গো,
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা। প্রজাপতি মার্কা যাবে গো, প্রজাপতি মার্কায় সিল মারো, প্রজাপতি মার্কার মাঝখানে
সিল মারো ভাই সিল মারো, সিল মারবেন ভাই কোনখানে? প্রজাপতি মার্কা দেখিয়া হাসনা আপার মার্কা, হাসনা আপার দুই নয়ন, হাসনা আপার অঙ্গীকার, এলাকাবাসী সবার মত,
ভোট দিবেন হাসিয়া। প্রজাপতি মার্কা, এলাকাবাসীর উন্নয়ন, উন্নয়নের সমাহার, হাসনা আপা ব্যক্তি সৎ,
হাসনা আপার অপর নাম, হাসনা আপার মার্কা ভোট চাই ভোটারের, ভোট দেবেন না যারে তারে, হাসনা আপাকে দিলে ভোট,
নেই কোনো বদনাম, প্রজাপতি মার্কা। দোয়া চাই সকলের, ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে, শান্তি পাবে এলাকার লোক, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা,
হাসনা আপার মার্কা সবার সেরা মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা,
হাসনা আপার মার্কা, হাসনা আপার মার্কা, হাসনা আপার মার্কা,
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা।
ও আমার চাচি গো, ও আমার চাচা গো, ও আমার মামি গো, শুনেন ফুপু খালা, সব মার্কার চাইতে আমার প্রজাপতি ভালা। ও আমার চাচি গো, ও আমার চাচা গো, ও আমার মামি গো, শুনেন ফুপু খালা, সব মার্কার চাইতে আমার প্রজাপতি ভালা।
সম্মানিত ভোটার ভাই ও বোনেরা, মনে রাখবেন, এবারের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এবারের নির্বাচন মদন উপজেলার গরিব দুঃখী ও মেহনতি মানুষের মুখে হাসি ফুটানোর নির্বাচন।
এবারের নির্বাচন মদন উপজেলার সার্বিক উন্নয়নের নির্বাচন।
তাই আপনার এলাকায় উন্নয়নে অংশ নিন। যোগ্য মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হাসনা চৌধুরী হাসনা আপাকে আমার, আপনার, আমাদের সকলের প্রিয় মার্কা, উন্নয়নের মার্কা, বিজয়ের মার্কা প্রজাপতি মার্কায় ভোট দিন।
সেই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, লাখো কণ্ঠে জানিয়ে দিন, হাসনা আপা এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
হাসনা আপা এগিয়ে চলো।
হাসনা আপার মার্কা হাসনা আপা চাই কি?
প্রজাপতি মার্কা, জনগণের শান্তি, প্রজাপতি মার্কায় ভোট দিন।
শান্তি ন্যায়ের পক্ষ নিন, ন্যায় বিচারের সুযোগ দিন,
প্রজাপতি মার্কায় ভোট দিন।
সামনে আসবে শুভ দিন,
প্রজাপতি মার্কায় ভোট দিন।
29 তারিখ সারা দিন
প্রজাপতি মার্কায় ভোট দিন।
হাসনা আপার মার্কা, হিন্দু মুসলিম ভাই ভাই,
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কায় ভোট চাই।
আমরা সবাই একজোট,
প্রজাপতি মার্কায় দিব ভোট,
হাসনা আপাকে ভালোবেসে ভোট দেব মিলেমিশে।
ভোট দিব মিলেমিশে, হাসনা আপাকে ভালোবেসে।
হাসনা আপার মার্কা, আর কোনো দাবি নাই,
প্রজাপতি মার্কা, দাবি মুদের একটাই, প্রজাপতি মার্কায় ভোট চাই।
আর তাই তো ভোট দেবেন না যারে তারে।
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
দিকে দিকে একই শুনি,
হাসনা আপার জয়ধ্বনি, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, হাসনা আপা ব্যক্তি সৎ,
উন্নয়নের মার্কা, শান্তি সুখের মার্কা, জনগণের মতামত, মাগো তোমার একটি ভোটেই,
প্রজাপতি মার্কা যাবে জিতে,
বোনগো তোমার একটি ভোটেই,
হাসনা আপার বিজয় হবে,
ভাইগো তোমার একটি ভোটেই,
প্রজাপতি মার্কার বিজয় হবে,
বন্ধু তোমার একটি ভোটে।
হাসনা আপা যাবে জিতে,
আল্লাহ যদি সহায় থাকে,
প্রজাপতি মার্কার বিজয় হবে।
হাসনা আপার মার্কা, যোগ্য মহিলা ভাইস চেয়ারম্যান পদের মার্কা, আমার তোমার মার্কা, গরিব দুঃখী অসহায় মেহনতি মানুষের মার্কা।
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা,
আল্লাহ তুমি মেহেরবান,
প্রজাপতি মার্কার রেখমান,
জনগণের মনের মতো মন যার,
হাসনা চৌধুরী নাম তার,
এক বড় না দুই বড়,
সবাই বলে হাসনা আপার মন বড়।
জেগেছে জনতা, বেঁধেছে জোট,
হাসনা আপার প্রজাপতি মার্কায় দিবে ভোট।
দলমত নির্বিশেষে
প্রজাপতি মার্কায় ভোট দিবেন সবাই ভালোবেসে।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
প্রজাপতি মার্কা জিতে যাক।
ভোরের বেলায় পাখির ডাক,
প্রজাপতি মার্কা জিতে যাক।
আকাশেতে লক্ষ্য তারা,
প্রজাপতি মার্কা সবার সেরা।
নীল আকাশে উড়ছে চিল,
প্রজাপতি মার্কায় মারবেন সিল।
এদিক সেদিক কি দরকার,
হাসনা আপার প্রজাপতি মার্কাই তো চমৎকার।
ফুল আছে যত তেমন গোলাপের মতো নয়,
তেমন প্রার্থী আছে যত আমাদের হাসনা আপার মতো নয়।
হাসনা আপার মার্কা সবার সেরা মার্কা, মদন উপজেলাবাসীদের মার্কা, যোগ্য মহিলা ভাইস চেয়ারম্যান পদের মার্কা।
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা।
মা বোনদের বলে যাই,
প্রজাপতি মার্কায় ভোট চাই।
ভাই বাবিদের বলে যাই,
প্রজাপতি মার্কায় ভোট চাই।
খালা চাচিদের বলে যাই,
প্রজাপতি মার্কায় ভোট চাই।
দাদা দাদিদের বলে যাই,
প্রজাপতি মার্কায় ভোট চাই।
ওরে ও আমার প্রাণের কৃষক ভাই,
হাসনা আপার জন্য প্রজাপতি মার্কায় ভোট চাই।
শ্রমিক ভাইদের বলে যাই,
প্রজাপতি মার্কায় ভোট চাই।
মুরব্বীদের দোয়া চাই,
প্রজাপতি মার্কায় ভোট চাই।
পাড়াই পাড়াই বলে যাই,
প্রজাপতি মার্কায় ভোট চাই।
সবার কাছে বিনয় করে বলে যাই,
হাসনা আপার জন্য প্রজাপতি মার্কায় ভোট চাই।
হাসনা আপার মার্কা আনতে হলে শুভ দিন,
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কায় ভোট দিন।
29 তারিখ সারা দিন
প্রজাপতি মার্কায় ভোট দিন।
আপনার ভোট বড়ই মূল্যবান,
হাসনা আপার প্রজাপতি মার্কায় করবেন দান।
রাখে আল্লাহ মারে কে,
প্রজাপতি মার্কার বিজয় ঠেকায় কে?
হাসনা আপার মার্কা 29 তারিখে জিতবে কারা?
প্রজাপতি মার্কা। প্রজাপতি মার্কার ভোটার যারা,
হাসনা আপার ভোটার যারা।
29 তারিখে জিতবে তারা।
29 তারিখে কেন্দ্রে যাব,
প্রজাপতি মার্কায় ভোট দিব।
সকাল সকাল কেন্দ্রে যাব।
প্রজাপতি মার্কায় ভোট দিব।
হাসনা আপা ভালো লোক,
জয়ের মালা তারই হোক,
হাসনা আপা যোগ্য লোক।
বিজয় মালা তারই হোক।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চোনে।
সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
জি হ্যাঁ, মনে রাখবেন, তেমনি বহু গুণে গুণান্বিত আপনাদেরই বোন, আপনাদেরই সন্তান, আপনাদেরই কাছের মানুষ, আপনাদেরই প্রিয়জন মদন উপজেলা পরিষদ নির্বাচনে যোগ্য মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আমার আপনার আমাদের সকলের সুপরিচিত ন্যায়নীতিবান আদর্শের প্রতীক, গরিব দুঃখী অসহায় খেটে খাওয়া অধিকার বঞ্চিত মা বোনদের কণ্ঠস্বর, যোগ্য মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হাসনা চৌধুরী হাসনা আপাকে আমার আপনার আমাদের সকলের প্রিয় মার্কা, উন্নয়নের মার্কা বিজয়ের মার্কা, সবার সেরা মার্কা প্রজাপতি মার্কাই।
প্রজাপতি মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট ও সমর্থন প্রদান করে জয়যুক্ত করুন
এবং মদন উপজেলার সার্বিক উন্নয়ন সহ সর্বস্তরের জনগণের সেবা করার সুযোগ দিন।
প্রচারে মদন উপজেলার সর্বস্তরের জনগণ।
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা।
হাসনা আপার মার্কা, হাসনা আপার মার্কা, হাসনা আপার মার্কা।
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা।
এবার ভোট দিব ভাই সবাই প্রজাপতি মার্কাই। এবার ভোট দিব ভাই সবাই প্রজাপতি মার্কাই।